হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. যে যেখানেই আছেন আশা করছি খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ষাকাল যেহেতু চলেই এসেছে, তো এখন কিন্তু হরহামেশাই বৃষ্টি হয়। তো সেদিন বৃষ্টি হচ্ছিল, আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে একটা পাখির বাসার মধ্যে এখানে চারটা ছোট ছোট পাখির বাচ্চা। তো মা পাখিটা কি সুন্দর করে ওদেরকে আগলে ধরে বসে আছে। আসলে মায়েরা এরকমই হয়, সবসময়ই সন্তানদেরকে আগলে রাখতে চায়। তো বৃষ্টির দিন যেহেতু এখানে মুরগির মাংস রান্না করছি, সঙ্গে খিচুড়ি রান্না করব। তো যেহেতু খিচুড়ির সঙ্গে খাওয়া হবে সেজন্য আমি সামান্য একটু আচারের মশলা দিয়ে দেব। আচারের মশলা দিলে মুরগিটাতে একটা আচার আচার ফ্লেভার আসে, তো খেতে বেশ ভালোই লাগে। শুধুমাত্র খিচুড়ি নয়, নর্মাল ভাতের সাথেও কিন্তু এই ফ্লেভারটা ভালোই যায়। আর এই যে ছোট আলু, এগুলো দিয়ে মুরগির মাংস, মাছ, কবুতরের মাংস এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে রাইস কুকারে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। বৃষ্টির দিন হলেই আমার বাসায় এই খিচুড়িটা কিন্তু বেশ জমে যায়, আর সাথে আচার হলে তো আর কথাই নেই। তো যেহেতু কাঁচা আমের সিজন প্রায় শেষ হয়ে গিয়েছে বললেই চলে, তো আমি ভিডিওটা যখন মেক করেছিলাম তখন কাঁচা আম একদম শেষ পর্যায়ে, তো আমি আচারের মশলাটা বানিয়ে নিচ্ছি। আর এই মশলাটাও কিন্তু আমার দাদুর স্পেশাল মশলা। তো এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো মেথি, কালো জিরা, রাঁধুনি, আস্ত জিরা, সরিষা, মৌরি, আস্ত ধনিয়া, তেজপাতা, এলাচ, দারচিনি আর শুকনা মরিচ। তো এগুলোকে এবার আমি আলাদা আলাদা করে টেলে নেব, কারণ একসাথে টাললে দেখা যাবে জিরা বা পাতলা যেগুলো ওগুলো পুড়ে যাবে, আর মেথি বা সরিষায় ভারীগুলো কিন্তু আবার ভেতর থেকে হবে না। তো আমি সবগুলোকেই অল্প আঁচে বেশ অনেকক্ষণ যাবৎ টেলে নিয়েছি। তো এই যে এরকম আলাদা আলাদা করে সবগুলোকেই টেলে নিলাম। ভাজার পর যখন এরকম কুড়মুড়ে শব্দ হয়ে ভেঙে যাবে তখনই বুঝতে হবে যে ভাজাটা পারফেক্ট হয়েছে। তো আমি সবগুলোকে ভেজে আবার আলাদা আলাদা করেই রাখছি, কারণ আমি যখন গুঁড়ো করব তখন আবার এগুলোকে আলাদাই গুঁড়ো করব, তাহলে আমার পরিমাণটা বুঝতে সুবিধা হবে। তো আমার দাদু যেটা করতেন, তিনি এখনও পাটায় সবগুলো বেটে বেটে তারপর মশলাটা তৈরি করেন। সেটাতে দেখা যায় ঘ্রাণটা আরও বেশি ভালো আসে। তো আমার তো আর ওভাবে সম্ভব না, তো সেজন্য আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এক এক করে পরপর সবগুলো মশলাকেই একদম ব্লেন্ড করে নেব।
এটা যে একদম খুব বেশি মিহি হতে হবে এরকমটা না, আচারের মশলাটা একটু দানা দানা থাকলেই বরঞ্চ ভালো হয়। তো আমি সবগুলো এভাবে ব্লেন্ড করে পরিমাণটা আমার ঠিকই ছিল। তো তখন যদি মনে হয় কোনোটা কম বেশি, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাড়িয়ে কমিয়ে নেওয়া যায়। তো আমি এবার একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো এই মশলাটা কিন্তু সারা বছর জুড়েই সংরক্ষণ করা যায়। জাস্ট কিছুদিন পর পর একটু রোদ লাগিয়ে নিলেই ঘ্রাণটা ভালো থাকে। তো এটা হচ্ছে আমার আগের বছরের মশলা, এতটুকু রয়ে গিয়েছে। তো এটা আর এগুলোর সাথে মিক্স করব না, ওটা আলাদাই থাকবে। আর এখন আবার এরকম জারেই আমি নিয়ে নিচ্ছি। কাচের জারে আসলে যে কোনো কিছু রাখলে জিনিসটা খুব বেশি ভালো থাকে। তো আমার এইটুকু মশলা হয়ে গিয়েছে। তো এবার আমি কাঁচা আম দিয়ে একটু টক আচারটা বানিয়ে নেব। তো টক আচারটা বানানোর আগে আমি আমগুলোকে এভাবে ধুয়ে তারপর টিস্যু দিয়ে মুছে এরকম টুকরা করে নিয়েছি। তো এতে সামান্য রসুন থেতো করে আর সরিষা বাটা আর হচ্ছে সামান্য হলুদ, তো ওগুলো দিয়ে আমি মেখে দুদিনের মতো রোদে দিয়েছিলাম। রোদে না দিয়েও আসলে তৈরি করা যায়, তবে রোদে দিলে আমের যে অতিরিক্ত পানিটা সেটা আগেই শুকিয়ে যায়। তো সেক্ষেত্রে আচারটা হতে বেশি সময় লাগে না এবং ভালো হয়। তো আমি পুরোটা মাখিয়ে দুটো ডিশে ভাগ করে তারপর রোদে দিয়ে দিব। বেশি ভারী করে দিলে আবার রোদটা ভেতর পর্যন্ত লাগতে চাইবে না। তো আমার বারান্দায় খুব একটা রোদ পড়ে না, সেজন্য এগুলো আমি ছাদে রোদে দিয়ে এসেছিলাম। তো দুদিনের রোদেই মোটামুটি প্রায় শুকিয়ে গিয়েছিল। তো এবার আমি আচারটা তৈরি করে নেব। সর্ষের তেলে আস্ত কিছু রসুন দিয়ে দিয়েছি। আচার আসলে আমরা কম বেশি সবাই পারি, প্রসেস কিন্তু একই, তবে ইনগ্রিডিয়েন্টস আলাদা হওয়াতে ঘ্রাণ স্বাদ একটু ভিন্নতা হয়। এতে শুকনা মরিচের যে একটা ঘ্রাণ সেটাও আসে, আর ডালের সঙ্গে মেখে খেলে তো ভালোই লাগে। তো আবার এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি, কারণ টক আচারটাতে মেনলি ঝোলটা যেটা হয়, তেল আর সরিষার যে মাখা মাখা ভাবটা, সেটা কিন্তু বেশ মজা। তো আমি সরিষাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন কাঁচা ভাবটা না থাকে। তো এবার হলুদ, মরিচ, ধনিয়া এই তিন ধরনের মশলা দিয়ে দিব, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো এবার যখন মশলাটা কষে আসবে তখন সেই আমগুলো দিয়ে দিব। তো সবকটা আম দিয়ে দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে তেলটা একটু কম হয়ে গিয়েছে, দেখতে বেশ শুকনো শুকনো লাগছিল। এই আচারটা একটু তেল তেলে বা ডুবো তেলে থাকলে খেতে বেশি ভালো লাগে। তো আমি আরও একটু তেল অ্যাড করে নিয়েছি।
তো এবার আমি আচারের মশলাটা দিয়ে দিলাম। আচারের মশলা আমি আচারে সবসময় তিনটা স্টেপে দিই। প্রথমে একবার দিই, মাঝে একবার, আর একদম নামিয়ে ফেলার আগে একবার। তাহলে ঘ্রাণটা মনে হয় যে পুরোটা জুড়েই থাকে। তো এবার আমি আচারে সামান্য একটু চিনি অ্যাড করে নেব, তাতে টকের ব্যালেন্সটা ঠিক থাকে, নয়তো খুব বেশি টক লাগে। আর চিনিটা দিলে মিষ্টি ভাব হয় না, তবে টকটা একটা পরিমাণ মতো হয়। তো আমার আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো আমি সারা রাত এই কড়াইটাতেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই আচারটা কিন্তু কিছুদিন পর পর রোদে দিয়ে এক দুদিনের জন্য সারা বছর জুড়েই খাওয়া যায়। তো এই তো আমার আচার রেডি, আমি বয়ামে ভরে নিয়েছি। তারপর হঠাৎ করে আমাদের ডিসিশন হলো যে আমরা এই বাসাটা চেঞ্জ করে ফেলবো। তো মাস শেষের দিকেই আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে আমরা এই বাসাটায় ওঠার পর থেকেই কিছু সমস্যা ফেস করছিলাম, তো ঠিক হচ্ছিল আবার হচ্ছিল না। তো এই দুটানার মধ্যে আর না থেকে ভাবলাম যে বাসাটা চেঞ্জ করে ফেলি। তো এই তো আমার ক্যাসপারটা বসে আছে। এই ফুটেজগুলো ক্যাসপার হারিয়ে যাওয়ার আগে। এখন সে অনেক দুর্বল, ওকে মুখে তুলে তুলে খাইয়ে দিতে হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ তাকে পেয়েছি, এটাই অনেক কিছু। তো বাসায় এরকম এলোমেলো অবস্থা একদম। আসলে বাসা চেঞ্জ করলে এরকম সবারই হয়। তারপরেও যতটুকু পেরেছি গুছিয়ে গুছিয়ে আনার চেষ্টা করেছি। তো এই হচ্ছে নতুন বাসায় এসে জিনিসপত্র জাস্ট রাখা হচ্ছে।
রাফান, তুমি এটা কি গেঞ্জি পরছো?
তো এটা হচ্ছে আজকে আমরা আমাদের কুরবানির গরু ছাগল দেখতে যাচ্ছি। তো তারা বাপ বেটা কিন্তু গরু নিয়ে খুব এক্সাইটেড। তার বাবা তাকে এরকম একটা টি শার্ট এনে দিয়েছে যে বাচ্চাকে দৌড়াচ্ছে গরুটা। আমার ছেলে কিন্তু আবার সে কাছে গেলে গরু খুব ভয় পায়, এমনিতে সারাদিনই গরু হাম্বা গরু হাম্বা বলবে। তো সে ভয়ে তার বাবার হাত ছাড়ছে না। তো আমাদের গ্যারেজে শুধু ছাগলটা রাখা হয়েছে, আর ওগুলো হয়তোবা বিল্ডিংয়ের অন্য কারো। তো ছাগলটা দেখে তারপর এখন চলে যাব বড় ভাইয়াদের বাসায়। আমাদের গরু আমার বড় ভাসুরের বাসার গ্যারেজে রাখা হয়েছে, কারণ ওনাদের গ্যারেজটা অনেক বড়, ওখানেই কোরবানি করা হবে।
তো এই তো আমাদের কুরবানির গরু। তো আমাদের কিন্তু এবার 6টা ফ্যামিলি মিলে দুটো গরু কুরবানি দেয়া হচ্ছে। আসলে এবারের ঈদটা মনে হচ্ছে যে অনেক বেশি মজা হবে, তো বাকিটা আল্লাহ ভরসা। তো কুরবানির পশু দেখার মধ্যেও নাকি সোয়াব রয়েছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম, দুটো গরুই আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর। তো আমার ছেলে কোনোভাবেই সে কাছে যাবে না, দূর থেকে ঘুরে ঘুরে দেখছিল। তো তার বাবা তাকে কাছে নিয়ে যেয়ে তার ভয়টা ভাঙানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই তার ভয়টা কাটছে না। তো ওখানে বাবা ছেলে মিলে গরু নিয়ে খুব বিশ্লেষণ করলো কতক্ষণ। তারপর আমরা ভাইয়াদের বাসায় চলে যাচ্ছি আমার শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে দেখা করার জন্য। তো এই তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে eid উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আর আল্লাহর কাছে দোয়া করছি যেন আমাদের সবার কুরবানি আল্লাহ কবুল করে নেন, আমিন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।